বিশ্বখ্যাত প্রযুক্তি ব্র্যান্ড অপো শিগগিরই বাংলাদেশের বাজারে ব্র্যান্ডটির নতুন smartphone Oppo A five Pro নিয়ে হাজির হচ্ছে। অত্যাধুনিক প্রযুক্তি ও নান্দনিক ডিজাইনের অনন্য Oppo A five Pro fashion সচেতন ভোক্তাদের দৃষ্টি কাড়তে সক্ষম হবে। এই ডিভাইসের প্রতিটি ক্ষেত্রেই যত্ন ও আভিজাত্যের ছাপ রয়েছে, যা সর্বাধুনিক প্রযুক্তি ও নান্দনিকতার সমন্বয়ে দেবে অতুলনীয় অভিজ্ঞতা। অপো এ ফাইভ প্রোর আরেকটি অন্যতম আকর্ষণ হল এর fibre glass leather back panel. এর ফলে এই ফোন হাতে নিলে লেদারের মসৃণ অনুভূতি পাওয়া যাবে ও স্বাচ্ছন্দ্যের সঙ্গে কোথাও রাখা যাবে। বিশেষত অলিভ গ্রিন রং স্মার্টফোনের সৌন্দর্য ও আভিজাত্য ফুটিয়ে তুলতে সক্ষম। বিশ্বখ্যাত fashion brand Hermes, Dior, Gucci ও সেলিন বিলাসিতার প্রতীক হিসেবে অলিভ গ্রিন শেড বা আবহটি ব্যবহার করে থাকে। অপো এ ফাইভ প্রোতে তাই এই রংটি যুক্ত করায় তা প্রযুক্তির সক্ষমতার সঙ্গে নান্দনিক আবেদনও ফুটিয়ে তুলছে। স্মার্টফোনটির নকশায় আরও একটি বিশেষ সংযোজন হল এর সোনালি ক্যামেরা রিং। এটি ডিভাইসটি আরও রাজকীয় রূপ দিয়েছে। এছাড়া ক্যামেরা মডিউলটি ফোনের ডিজাইনের সঙ্গে নিখুঁতভাবে মানানসই হওয়ায় কার্যকারিতা ও নান্দনিকতার দারুণ ভারসাম্য থাকছে। এতে ডিভাইসের ব্যবহারে কিংবা নান্দনিক ডিজাইন কোনোভাবেই ম্লান হচ্ছে না। এ মোবাইলে ব্যবহার করা হয়েছে মোকা ব্রাউন, যা উষ্ণতা ও আভিজাত্যের প্রতীক। এই রংটি প্যান্টন দুই হাজার পঁচিশ সালের কালার অব the year হিসেবেও নির্বাচিত হয়েছে, যা কিনা সমসাময়িক ট্রেন্ডের সঙ্গে সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ। এই সমৃদ্ধ ও আকর্ষণীয় রং এ মোবাইলকে শুধুমাত্র একটি স্মার্টফোন নয়, বরং এক অনন্য স্টাইল স্টেটমেন্টে পরিণত করেছে। তাই যেসব গ্রাহকরা ডিভাইসের ডিজাইনের নান্দনিকতার ব্যাপারে প্রচণ্ড খুঁতখুঁতে, তাদের জন্য Oppo A five Pro style ও ব্যবহার উপযোগিতায় হতে পারে সেরা পছন্দ। অপো এ ফাইভ প্রো কেবল একটি প্রযুক্তিগত ডিভাইসই নয়, এটি ব্যক্তিগত রুচি, বিলাসিতা ও উদ্ভাবনের এক অনন্য প্রতিফলন। এর fibre glass leather back panel, সোনালি ক্যামেরা রিং এবং দৃষ্টিনন্দন রঙের বৈচিত্র্য এটিকে অন্যান্য স্মার্টফোনের চেয়ে ভিন্ন করে তুলেছে। অলিভ গ্রিন কিংবা মোকা ব্রাউন, যে রঙই হোক না কেন, অপো এ ফাইভ প্রো প্রযুক্তি ও ফ্যাশনের মিশ্রণে ব্যবহারকারীদের জন্য এক নতুন অভিজ্ঞতা নিয়ে আসবে। নতুনত্ব ও আভিজাত্যের সম্মিলনে তৈরি এই ডিভাইস শুধু পারফরম্যান্সেই নয়, ডিজাইনেও দিচ্ছে নতুন মাত্রা। তাই অপোর নতুন এই স্মার্টফোন একটি অসাধারণ প্রযুক্তিপণ্যের পাশাপাশি লাইফস্টাইলেরও বাহক।